আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো কিভাবে আপনি আপনি সৌদি আরবে লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করবেন। এখানে চলে আসবেন গুগলে, যে কোনো মোবাইলে অথবা ডেস্কটপে লিখবেন আপনার আবশার লগইন, ঠিক আছে? আমার অলরেডি আবশার আবশার লগইন চলে আসছে, তো আমরা এখানে আবশার লগইন করে নিব, ঠিক আছে? তো আপনার আবশার লগইন করে নেবেন, তারপরে আপনার কাছে একটা ভেরিফিকেশন কোড যাবে, আপনি ভেরিফিকেশন কোডটি দিয়ে দিবেন, ঠিক আছে? এটা কাউরে শেয়ার করা যাবে না। তো সেখান থেকে আপনি চলে যাবেন অ্যাপয়েন্টমেন্ট, ঠিক আছে? তো অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করবেন, সেখান থেকে আপনি ট্রাফিকে ক্লিক করবেন। ট্রাফিকে ক্লিক করার পরে আপনি এখানে প্রসেস সার্ভিস, প্রসেস সার্ভিস পরার দেওয়ার পরে বুক নিউ অ্যাপয়েন্টমেন্ট, ঠিক আছে? তারপরে আপনি এখান থেকে চলে যাবেন প্রিন্ট ড্রাইভার লাইসেন্স, ঠিক আছে? তারপর আপনি দিয়ে দিবেন নেক্সট। নেক্সট দেওয়ার পরে ও এখানে আপনি দিবেন আপনি কোন জায়গায় থাকেন, ঠিক আছে? আমি ইস্টার্ন প্রভিন্সে, আমি ইস্টার্ন প্রভিন্সে, আপনি যে জায়গায় থাকেন ওই জায়গায় দিবেন। তো আমি থাকি জুবাইল, আমি এখানে জুবাইল সিলেক্ট করব, ঠিক আছে? তো জুবাইলে এখানে এই দেখেন যে এই যে যে সাদা মার্ক করা, এটা হচ্ছে বুকিং হয়ে গেছে, ঠিক আছে? তো এই সময়গুলো বাকি আছে, তো এই সময়গুলো বাকি আছে। তো আপনি এখানে একটা তারিখ নির্ধারণ করেন, আপনি কোন তারিখে যেতে চাচ্ছেন, আজকে ছয় তারিখ, সাত, আট, নয় তারিখ, ধরেন আমি তিরিশ তারিখে যাব, ঠিক আছে? তো এখান থেকে এবং এখানে আপনি সার্চ করতে পারেন যে কোন তারিখটি সবচেয়ে কাছে আছে, অটোমেটিক নিয়ে নিবে, ঠিক আছে? দেন অটোমেটিক নিয়ে আসছে তিরিশ আট দুই হাজার পঁচিশ। তো যাই হোক, এখান থেকে আপনি একটা ডেট করবেন যে আটটার সময় যাবেন না নয়টার সময়। তো আমি আটটার সময় দিয়ে দিলাম, ঠিক আছে? তো এই হচ্ছে, এখন এখানে কনফার্ম দিবেন ডিটেলস। তো তারপরে আপনি এখানে ই করবেন, টাকা রিয়াল আপনি দিয়ে দিবেন, ব্যাস আপনার অ্যাপয়েন্টমেন্ট হয়ে যাবে। এবং এই যে তারিখ অনুযায়ী আপনি আপনার নির্দিষ্ট স্থানে চলে যাবেন, তাহলে আপনি হয়ে যাবেন কি ড্রাইভিং লাইসেন্স পেয়ে যাবেন। সেখানে যাবেন, যাওয়ার পরে আপনার সেখান থেকে বলবে, ঠিক আছে, একটা ইন্টারভিউ নেবে। ইন্টারভিউ যদি আপনি ফেল করেন সেই ক্ষেত্রে আবার তারা তিরিশ দিনের একটা ক্লাস দিবে, সেটার জন্য ভিন্ন পেমেন্ট দিতে হবে। তারপরে আপনাকে শিখিয়ে তারা নিবে। তো তাদের কাছে দুইটি অপশন, প্রথমে আপনি গেলে আপনার ইন্টারভিউ নেবে, যদি ফেল হয় সেক্ষেত্রে আপনাকে আবার তিরিশ দিনের একটা কোর্স করতে হবে, তিরিশ ঘন্টা। তিরিশ ঘন্টা কোর্স করার পরে তখনই আপনি আবার নতুন করে আবার একটা এক্সাম দিতে পারবেন, তখন আপনাকে ইনশাল্লাহ লাইসেন্স দেওয়া হবে। আশা করি আপনি বেসিকটা জানলে আপনার ভয় পাওয়া যাবে না। ভয় পেলে আপনি লাইসেন্স পাবেন না, ভয় যদি না পান তাহলে আপনি লাইসেন্স পেয়ে যাবেন। ধন্যবাদ। এই সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।